হুম, এটা চলে যান।
এটা একটা চার বাগান দেখছেন, এটা আমাদের বাংলাদেশ, পুরাটাই চার বাগান। এখানে এদিককার সবাই চার চাষ করে, আর ওই সাইডে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার। একেবারে শেষ সীমান্তে আসছি। খুব সুন্দর একটা এরিয়া। আমরা আসছি তেতুলিয়া, তেতুলিয়া আসছি ইন্ডিয়ার বর্ডারের সাথেই। এদিকে যত বাড়িঘর দেখছেন সবই আমাদের বাংলাদেশি। চার বাগান, সুপারি গাছ, এদিক কলার বাগান, অনেক কিছুই ইত্যাদি ইত্যাদি। খুব সুন্দর এরিয়া। আসলে বাংলাদেশে না ঘুরলে বোঝা যাবে না যে কোন জায়গায় কি আছে। তো যাক, অনেকদিন পরে সুযোগ হলো, তাই তেতুলিয়া আসলাম। এসে চার বাগানটাও দেখলাম, ইন্ডিয়ার বর্ডারও দেখলাম। ওই যে ইন্ডিয়ার মানুষরা ফোনটা নিয়ে নিয়ে যাচ্ছে, ওরা সব ইন্ডিয়ার, আর আমাদের এই সাইডটা বাংলাদেশ।